এই ভিডিওটা দেখার পরে যে আপুদের স্বামীরা প্রবাসে থাকে, তাদের রাত্রের ঘুম উধাও হয়ে গেছে। হ্যাঁ, প্রবাসীরা এরকমই, একটা মেয়ে এনে তারপর টিকিট করে, লটারির মাধ্যমে কে কার কাছে আগে যাইবো, এইসব করে।
প্রবাসী বউদের ঘুমের চিন্তা তোমার করতে হবে না, কারণ তারা ভালো করে জানে যে তাদের স্বামীরা কতটা প্রবাসে কষ্ট করে, দিন রাত পরিশ্রম কইরা কতটা কষ্ট কইরা তারপর বাড়িতে টাকা পাঠায়, ঠিক আছে? তারা খুব ভালো করে জানে তাদের স্বামীরা কত কষ্ট করে। আর তুমি কি বলছো যে প্রবাসী ছেলেরা একটা মেয়ে নিয়ে লটারি করে, তারপরে তার সাথে থাকে। তা মামুনি, তুমি কয়টা ছেলের সাথে লটারি করছিলা? মানে তোমার কি লটারি করার অভ্যাস আছে? তা না হলে তুমি কিভাবে জানলা যে প্রবাসী ছেলেরা একটা মেয়ে নিয়ে লটারি করে? হ্যাঁ, কি মনে করো প্রবাসী ছেলেদের, কি মনে করো প্রবাসী ছেলেরা কি এতই সস্তা? প্রবাসী ছেলেরা চাইলে না তোমার মতো মেয়েদেরকে লাইন ধরাইতে পারে, বুঝতে পারছো? কিন্তু কথা হইল গিয়া, তোমার মতো মেয়ে যদি কাপড় চোপড় খুইলাও শুয়ে থাকো না, প্রবাসী ছেলেরা থুথুও ফালাবে না, বুঝতে পারছো? প্রবাসী ছেলেদের রুচি এত খারাপ হয় নাই। আর ওখানে স্পষ্ট লেখা ছিল যে আমি চাচুর সাথে লটারি করলাম। প্রবাসের ডিসিপ্লিন জানো? একটা ছেলের হাউজে, একটা মেয়ের হাউজে এরা কখনোই ঢুকতে পারে না। একটা মেয়ে কখনো একটা ছেলের হাউজে যাইতে পারে না, একটা ছেলে কখনো একটা মেয়ের হাউজে যাইতে পারে না। এটা হচ্ছে কোম্পানির ডিসিপ্লিন। প্রবাস সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? এখানে যেহেতু মেয়েটা লেখছে যে আমার চাচা হয়, চাচার কাছে ভাতিজা আসতেই পারে, তাই তুমি এরকম একটা নোংরা কমেন্ট করলা, ঠিক আছে? নিজের মাইন্ড চেঞ্জ করো, আর প্রবাসী ছেলে মেয়েদের পিছনে না লাগা বন্ধ করো, বুঝছো? না তো মুখ লুকানোর টাইম পাবা না।